বাংলাদেশের খাল বিলের এই দেশীয় মাছগুলো একবারে নিঃশেষ করে দিচ্ছে যে জালের মাধ্যমে, সেই জাল হলো এই যে রিং জাল, আপনারা দেখতেছেন। এই যে এটি হলো মান্দা বিল, এই মান্দা বিলের পাশেই এই যে এখানে রিং জাল উঠানো আছে। দেখেন, এই জালের মাধ্যমে ছোট ছোট মাছগুলো সব একবারে শেষ করে দিচ্ছে। মানে যারা যেই মাছগুলো ডিম থেকে ফুটে দশ থেকে পনেরো দিন বিশ দিন হয়েছে, এই মাছগুলো এই জালে ঢুকে আটকা পড়ে। আর এই মাছগুলো ওই বড় মাছের সঙ্গে ওগুলো জেলেরা ধরে বাজারে বিক্রি করে। তো এই জালের মাধ্যমে আমাদের দেশের যা দেশীয় মাছগুলো সব মানে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তো এই জালগুলো অবশ্যই মানে ব্যবহার করতে দেওয়া যাবে না। তো আমরা দৃষ্টি আকর্ষণ করছি উপজেলা মৎস্য অফিসারের, ওনারা যেন একটা বিশেষ একটা পদক্ষেপ নেয়। ধন্যবাদ।